তো ভাই এই যে আমার স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে, আমার অমিত হাসান ভাই কোশ্চেন করছে, ভাই তুমি এই ধরনের ভিডিও কিভাবে এডিট করো? তো আমি এখন তোমাদের দেখা তুমি এই ধরনের ভিডিও আমি কিভাবে এডিট করি, এর জন্য মোবাইলের স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো।
তো এর জন্য সবার প্রথমে আপনাকে প্রয়োজন হবে একটা ইনশট অ্যাপ্লিকেশন। এই যে ইনশট অ্যাপ্লিকেশনটা দেখতেছেন, এই ইনশট অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপরে ইনশটটা ওপেন করবে। তো এরপর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এই যে ভিডিও বলে যে অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে নিউ আর প্লাস আইকন যে রয়েছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সবার প্রথমে আপনি যে ভিডিওটি স্ক্রিন রেকর্ডিং করেছেন ওই ভিডিওটি নিয়ে নেবেন। যেমন ধরুন আমি এখান থেকে একটা স্ক্রিন রেকর্ডিং ভিডিও নিয়ে নিলাম। তো এবার এটাকে প্রথমে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তার জন্য যে আপনি এখানে দেখুন ক্যানভা একটা অপশন রয়েছে, এই ক্যানভাতে চলে যাবেন। ক্যানভাতে চলে যাওয়ার পরে এটা আপনি ষোলো is to নয় করে নেবেন। নেওয়ার পরে এটাকে আপনি একটু ভালো করে অ্যাডজাস্ট করে দিবেন, ঠিক আছে। অ্যাডজাস্ট করে দেওয়ার পরে আবার আপনি যে ভিডিওটি আপনি এখানে লাগাবেন ব্যাকগ্রাউন্ড আউটরো, ওই ভিডিওটি এখানে নিয়ে আসবেন। তার জন্য এই যে এখানে দেখুন পিপ বলে যে অপশনটা রয়েছে, এই পিপ পিপ অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে তো আমি যেমন এই এই মাত্র যে ভিডিওটা বানাইলাম ওইটাই নিয়ে আসবো, তার জন্য আমি ভিডিও যেটা সিলেক্ট করে নিলাম। তো ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে এবার এটাকে আমি একটু এডিট করে নেই, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো হালকা একটু এডিট করার জন্য এই যে ফিল্টার যে রয়েছে ফিল্টারে ক্লিক করে দেব। তো ফিল্টারে ক্লিক করে দেওয়ার পরে যে অ্যাডজাস্ট অপশনে যাবেন। অ্যাডজাস্টে যাওয়ার পর তো প্রথমে লাইটটাকে এতটুকু আপনি হাই করে দিবেন, তারপরে কন্ট্রাস্টে যাবেন, কন্ট্রাস্টে হালকা কমিয়ে দিবেন, তারপরে ওয়ার্মে যাবেন, ওয়ার্মে থেকে এটাকে পুরা বত্রিশ ডিগ্রি মাইনাস করে দিবেন, তারপরে স্যাচুরেশনের থেকে একটু হাই করে দিবেন, তারপরে চলে যাবেন আপনি এইচএসএলসি তে। এইচএসএলসি তে আসার পরে যে লুমিনাসে চলে আসবেন। এই লুমিনাসে চলে আসার পরে যে এখান থেকে এই অপশনগুলো বেরিয়ে পারি অল্প করে কম বেশি করে দিবেন, বাস এই দুটো অপশন অপশনে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো এই হয়ে গেল। এবার আপনি এটার এই স্যাচুরেশনটা হালকা কমিয়ে দেন, পিকচার এডিট করা হয়ে যাবে। তো স্যাচুরেশন এটা হালকা কমিয়ে দিলাম, এটার হালকা কমিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখুন এবার আমার পিকচারটা এডিট করা হয়ে গেল। এবার আমি পিকচারটাকে একটু অ্যাডজাস্ট করে নিই।
তো ভাই স্ক্রিনে যে ভিডিওটা চলতে,
তো এবার আমার যে ভিডিওটা আছে ভিডিওটাকে আমি ফুল করে নেব। এর জন্য এই যে এখানে দেখতে পারতেছেন এই অপশনটাতে ক্লিক করে ভিডিওটা ফুল করে দিলেন। তারপর এবার একটু এইদিকে ক্রস করবেন, করার পরে যে এখানে দেখুন কাট আউট অপশনটা রয়েছে, এই কাট আউটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কাট আউট রয়েছে, এই কাট আউটে আবার আপনি ক্লিক করে দেবেন। এই কাট আউটে ক্লিক করে দেওয়ার পরে যেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি ভিডিওটা প্লে করি, আপনি দেখুন।
তো ভাই স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে, আমার এক ভাই কোশ্চেন করতেছে, ভাই তুমি এই ধরনের ভিডিও কিভাবে এডিট করো? তো আমি এখন তোমাদের দেখা তুমি এই ধরনের ভিডিও আমি কিভাবে এডিট করি, এর জন্য।
তবে আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার মেরে দিয়ে যাবেন।
মোবাইলের স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো।